আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব অনেক সুন্দর একটি কাঁথার ডিজাইন। দেখতেই পাচ্ছেন এখানে লাল কালারের কাপড়ের উপরে সাদা অ্যান্ড কালো রঙের সুতা দিয়ে কাঁথাটি সেলাই করেছি। এই সেলাইটি করার জন্য প্রথমে কাঁথা বিছানোর পরে কাঠের ছাপ দিতে হবে, কিংবা যাদের কাছে এরকম ছাপ দেওয়ার কাঠ নাই তারা স্কেল দিয়ে এঁকেও করতে পারেন। এই কাঁথাটি আমি ছোট বাচ্চার জন্য তৈরি করেছি। আপনারা চাইলে বড় কাঁথায়ও এই ডিজাইনটি করতে পারেন। সেলাই ভিডিও সহ আরও নতুন নতুন ডিজাইনের জামার ডিজাইন, কাঁথার ডিজাইন ও সেলাই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।